ঢাকার মধ্যে শর্ট ফ্যামিলি এন্টারটেনমেন্টের জন্য খুব ভালো একটা অপশন হতে পারে বাংলাদেশ মিলিটারি মিউজিয়াম বা সামরিক জাদুঘর। বিজয় সরণিতে অবস্থিত বাংলাদেশ মিলিটারি মিউজিয়ামের প্রবেশ মূল্য মাত্র জনপ্রতি 100 টাকা। তবে 5 বছরের নিচের বাচ্চার জন্য কোনো টিকিট দিতে হবে না। আপনি চাইলে বাসায় বসে অনলাইনে টিকিট কাটতে পারেন। বাংলাদেশ মিলিটারি মিউজিয়াম লিখে গুগলে সার্চ করলেই অনলাইনে টিকিট কাটার টোটাল সিস্টেম চলে আসবে। প্রথমে আপনার রেজিস্ট্রেশন করতে হবে। রেজিস্ট্রেশন করে তারপরে আপনি বিকাশ পেমেন্টের মাধ্যমে টিকিট কাটতে পারবেন, অথবা আপনি চাইলে ডিরেক্ট অন the spot গিয়েও টিকিট কাটতে পারবেন। মিউজিয়ামটিতে প্রথমেই যেটি আপনার নজর কাড়বে সেটি হচ্ছে আর্কিটেকচারাল বিউটি বা স্থাপত্যশৈল। এত সুন্দর করে ডিজাইন করা হয়েছে যে আপনি এটি পছন্দ করবেনই। যেহেতু এটি বাংলাদেশ মিলিটারি মিউজিয়াম, সো এখানে বাংলাদেশের তিন বাহিনী অর্থাৎ সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী, এই তিন বাহিনীর বিভিন্ন প্রদর্শনী দেখতে পাবেন। বেসমেন্ট আর গ্রাউন্ড ফ্লোরে আছে বাংলাদেশ নেভি, ফ্লোর 1-এ আছে বাংলাদেশ আর্মি, আর ফ্লোর 2-তে আছে বাংলাদেশ এয়ারফোর্স। তিনটা পার্টের মধ্যে সবচেয়ে বেশি ইন্টারেস্টিং লেগেছে বাংলাদেশের নেভি পার্টটা, because এখানে আপনি সাবমেরিনের ভিতরের অংশটা দেখতে পাবেন যে সাবমেরিন আসলে কেমন হয়, এবং সাগরের তলদেশের 3D show দেখতে পাবেন, যেখানে আপনি খুব চমৎকার কিছু ছবি তুলতে পারবেন। পুরো প্রিমিসেসটাই এত সুন্দর যে আপনি সব জায়গায় খুব সুন্দর সুন্দর ছবি তুলতে পারবেন এবং পুরোটা ঘুরে দেখতে আপনার প্রায় 2 থেকে 2.5 ঘন্টা সময় লেগে যাবে যদি খুব ভালো করে দেখতে যান। সো যারা এখনও যাননি অবশ্যই খুব তাড়াতাড়ি ঘুরে আসবেন ঝটপট করে।